আমরা যখন বিয়ে করি না, তখন আমাদের একটা আশা থাকে, একটা আকাঙ্ক্ষা থাকে যে আমার পার্টনার আমাকে হ্যাপি করবে। অনেক সময় দেখেছি বিদায়ের বেলায় যখন মেয়ে কান্নাকাটি করে, তখন কেউ কেউ এসে বলে, কাঁদিস না বাবা, বাপি will make you happy. আরে বাবা, এটাই আপনাদের বোঝাতে পারি না, হাত জোড় করে বলছি, কেউ কাউকে এই জীবনে হ্যাপি করতে পারে না। Happiness is a choice. খুশি আপনার চয়েস হওয়া দরকার। আপনি যদি খুশি থাকতে চান, আপনি খুশি থাকতে পারবেন। এখন তো আসলে Marriage হয় না, এখন হয় Wedding. তাই দরকার pre wedding photograph, post wedding photograph, pre honeymoon, post honeymoon photograph. এখন বিয়েটা একটা ছবি হয়ে দাঁড়িয়েছে আমার মতে, আর রোম্যান্সটা মাঝখান থেকে জিরো হয়ে গেছে। রোম্যান্সের মানে হলো আমি তুমি হাত ধরে একসাথে হাঁটবো। আরে বাবা, Wedding নয়, Marriage করুন। ম্যারেজের অর্থ হলো জীবনের কতগুলো রেসপন্সিবিলিটি আছে, এই রেসপন্সিবিলিটিগুলো নিজের প্রতি হতে পারে, সমাজের প্রতি হতে পারে। সেই দায়িত্বগুলো যখন দুজনে মিলে একসাথে কম স্ট্রেস নিয়ে হাসি মুখে সেই দায়িত্বগুলোকে পালন করে, সেটাই তো রোম্যান্স। Wedding নয়, Marriage করুন, ভালো থাকবেন, খুশি থাকবেন। যদি আপনি ইউটিউবে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে যান, আর নইলে ফলো করে দিন ফেসবুকে দেখলে।